উত্তরবঙ্গের জেলাগুলিতে আজও ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আগামীকাল শুধুমাত্র আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি হতে পারে। বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন আবহাওয়াবিদ অন্বেষা ভট্টাচার্য।
লো প্রেসারের প্রভাবে উত্তরবঙ্গে গতকাল ভারী বৃষ্টিপাত এবং অতি ভারী বৃষ্টিপাত, অত্যন্ত ভারী বৃষ্টিপাত হয়েছে। সেই লো প্রেসারটা ক্ষমতাটা একটু কমে এসছে এবং সে এখন আহ নিম্নচাপ রূপে রয়েছে এবং তার সঙ্গে আহ যে আপার এয়ার সার্কুলেশনটা রয়েছে সেটা আপাতত ভূপৃষ্ঠ থেকে ফোর পয়েন্ট ফাইভ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং সেটা মোটামুটি ভাবে বিহার, নর্থ নর্থ ইস্ট বিহার এবং তার সংলগ্ন অঞ্চলে লো প্রেশারটা অবস্থান করছে। এর প্রভাবেও কিন্তু আজকেও আমরা অত্যন্ত ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গে পাবো। কালকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ার জেলাতে। এছাড়া বাকি সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং বজ্রপাত সহযোগে এবং গাস্টি উইন্ড সহযোগে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।